কি বাবা, ব্রাহ্মণ চলে আসে, কিছুই তো হয় নাই।
অনেক।
ওর শরীরটাই ভালো না গো।
নমস্কার বন্ধুরা, আমি বিদিশা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আশা করছি ভালো লাগবে।
এদিকে মেলা যাব দেখে রান্নাবাড়ি সব আগের থেকেই করে রেখেছি, আজকে আর রান্নাবাড়ি নেই। এখন একটু দুধটাকে জালে বসালাম, মেয়ে ঘুম থেকে উঠলে দুধ খাবে। আর এই যে এখানে মাছের সবজি রয়েছে, এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে মাসকালের ডাল রয়েছে, তারপরে লাল শাক ছিল। যাই হোক, রাত্রেবেলা কিছু একটা ভাজা করব। আর দেখো ওইদিকে বৃষ্টি, আর এদিকে আমার মেলা যাওয়া হচ্ছে না। যাই হোক, বৃষ্টিটা কমেছে, বড়বাজার থেকে এলে তাও আরেকবার বলবো। ওই আবার আমাকে বলেছিল আজকে নিয়ে যাবে। তো দুধটা জাল করছি, দুধটা মেখে দিব। মেয়ের শরীরটাও ভালো না, জ্বর এসেছে, শুয়ে রয়েছে। এই যে দেখো মেয়ে এখন মোবাইল দেখছে, ঘুমিয়েছিল। আর সমস্ত এই যে বালিশের কভারগুলো ধুয়ে দিয়েছি, বেডশিটটা কালকে ধুবো। যেহেতু পুজো, পুজোর দিনে একটুখানি কাপড় চোপড় না দিলে ভালো লাগে না, এটা আমার আগাগোড়াই অভ্যাস। বাবা উঠো, ঘুম থেকে উঠো তাড়াতাড়ি, মেলা যাব কিন্তু, দুধ খেয়ে মেলা যাব। হ্যাঁ, আমার অবস্থা পুরো খারাপ, আমিও ঘুমিয়েছিলাম, হালকা পাতলা ঘুমিয়েছি। তারপর হচ্ছে এক কাজ করলাম, এবার একটু চা খাবো, পরে দেখা হচ্ছে। চলো চাটা খেয়ে নিই, সন্ধ্যা হলে চা না খেলে ভালো লাগে না। তো এই যে দেখো আজকেও মেলা যাচ্ছি, এই যে একই ড্রেস পরে যাচ্ছি, কারণ আজকে একটু বৃষ্টি বৃষ্টি পড়েছে তো, তাই ভাবছি যে এই ড্রেসটা যখন পরে গেছি এর আগের দিন মেলায়, তো এইটাই পরে যাই, এটাই লাট হোক, এটাই ধুয়ে দিব। কারণ দেখো একটা মানে এই সোশ্যাল মিডিয়া হওয়ার পরে না একটা ড্রেস না বারবার আর পরতে ইচ্ছে করে না। কেন? কারণ কি অনেকে অনেক রকম কমেন্ট করে, কিন্তু দেখো আগের দিনে একটা শাড়ি একটা জামা কাপড় কতদিন নিয়ে যেত, তাই না? তো এখন যত যত নিউ নিউ ফ্যাশন, যাই হোক ফ্যাশনের সাথে অ্যাক্টিভ থাকতে হবে। তো চলো রেডি সেডি হই, রেডি সেডি হয়ে দেখা হচ্ছে। আজকে হচ্ছে লাস্ট মেলা, তাই যাচ্ছি। আর কালকে পুজো রয়েছে, অনেক কাজ, তবুও যাচ্ছি, অনেক কিছু কেনার রয়েছে। তো চলো বন্ধুরা, এই যে দেখো ফাইনালি রেডি হয়ে গেছে, কেমন লাগছে আমাকে? দেখো আজকে আমার মেয়ে সোয়েটার পরে এসেছে, কারণ ওর শরীরটা একদমই ভালো না, ঠান্ডা লেগেছে, তবুও মেলায় আসবে জেদ করছিল। আর আজকে লাস্ট মেলা, সে কারণে যাচ্ছি, আজকে ভিড়ও হবে বেশি, কত ভিড়।
দাদা কিন্তু মেলা যেতে যেতে একটা ভালো কথা মনে করে দিল। দাদা বললো যে 12টার আগেই বাড়ি ফিরতে হবে, না হয়তো খেতে পারবে না, কারণ 12টার পরে পরের দিন পড়ে যাচ্ছে, পরের দিন তো তোমরা পুজো করবে, আর পুজোতে তো খেয়ে দিয়ে পুজো করতে পারবে না। সে মতনই মাথায় চিন্তা রেখে সব কিছু তাড়াতাড়ি কি কেনাকাটি করছিলাম।
গুড মর্নিং, সকাল সকাল পুজো করব। দেখো আজকে তো পুজো রয়েছে বাড়িতে, সকাল সকাল প্রচণ্ড কাজকর্ম। তো সকালে উঠে এই যে উঠোন লেপেছি, তারপরে বর গেছিলো পুজোর সমস্ত জিনিস আনতে, কালকে থেকেই আনছে, তবুও জানোই পুজো করলে এটা মনে পড়ে, এটা মনে পড়ে। তো যাই হোক চলো কী কী জিনিস এনেছে সবটাই দেখাবো। আর ঠাকুরের মন্দিরটা মুছবো, সকাল সকালে পুজো হয়ে যাবে, রান্নাবাড়িটা পরে করবো। তো চলো এই যে দেখো যজ্ঞের জন্য শালখড়ি, এখানে পায়েস হবে, দুধ এনেছি। আর এখানে হচ্ছে ফুলের মালা আছে, তারপর এখানে ফুল রাখা রয়েছে, এখানেও ফুল রয়েছে পুজোর জন্য। আর এই যে চলো মন্দিরের ভিতরটা এখনো পরিষ্কার করিনি, কালকে সমস্ত বাসনপত্র ধুয়েছি। এই যে সমস্ত বাসনপত্র এখানে ধোয়া রয়েছে। আর এদিকে ফলমূল এনেছে, আর খিচুড়ির জন্য সব কিছু এখানে বাসনপত্র আনা হয়েছে। এই তো, আর এখনো পুজো করা হয়নি, স্নান করলাম, তো এখন পুজো করব। তো চলো, এই যে এখানে যজ্ঞের জন্য ওই যে ট্রেটা আনা হয়েছে, গামলা আনা হয়েছে, কড়াই আনা হয়েছে, এগুলো দিয়ে আর কি খিচুড়ি রান্না হবে। আর এই দেখো উঠোনটা লেপেছি, কি ভালো লাগে না উঠোন লেপলে, সে কারণে কিন্তু আমি এইটুকুন জায়গা আর কি পাকা করি না, মানে গোবর দিয়ে লেপি। কোনো পুজো অনুষ্ঠানের সময় গোবর দিয়ে লেপলে ভালো লাগে, সে কারণে আমি কি আমার বড়ি বলে যে পাকা করতে হবে না, একটু মাটি থাকলে ভালো লাগে, তো সে কারণে আর পাকা করা হয় না। আর সত্যি মানে লেপালেপি করলে সত্যি খুব ভালো লাগে। তো পেয়ারা পাতা পড়েছে যেহেতু গাছ রয়েছে, আর এখানে তুলসী গাছ, আজকে তুলসী পাতা তুলবো না, কালকে তুলে রেখেছি, কারণ আজকে হচ্ছে পূর্ণিমা। ওই যে আমাদের ঠাকুর মশাই, কি বাবা ব্রাহ্মণ চলে আসে, কিছুই তো হয় নাই, সত্যি সত্যি চলে আসছে, আমরা তো ভাবছি অনেক লেটে আসবা। দেখো ব্রাহ্মণও চলে এসেছে, এবার কি করব, কিছুই হয়নি। তো চলো ব্রাহ্মণ মশাইকে বসতে দিই।
বাঙালি মানেই লেট, কথার কোনো দাম নেই, সময়ের কোনো মূল্য নেই, একদমই না। আমাদের সময়ের মূল্য না থাকলেও আমাদের ব্রাহ্মণ মশাইয়ের অনেক দাম। সে কারণে দেখো সময় মতোই চলে এসেছে। কালকে রাত্রে ফোন করেছিলাম ব্রাহ্মণকে, তো ব্রাহ্মণ বলতে আমার বরের বন্ধুও হবে, একদমই অল্প বয়স আমাদের ব্রাহ্মণই, যেহেতু আমাকে বৌদি করে ডাকে সেই কারণে আমি কিন্তু ওর নাম ধরেই ডাকি। তবে আজকে যেহেতু পুজো করতে এসেছে সেই কারণে আমি আর নাম বলছি না। হ্যাঁ, প্রথমবার নাম বলে ফেলেছি, আমার শাশুড়ি বলছে নাম ধরে ডেকো না, ঠাকুর কর্তা বলে ডাকো। আমি বলছি কিচ্ছু হবে না, আমাকে তো বৌদি করে ডাকে, আমি ভাইয়ের মতনই দেখি, তবে আমাকে একটা সম্মান দেওয়া দরকার, সে কারণে আমি আর আজকে এই মুহূর্তে ভিডিওর সময় নাম ধরে বলছি না। তো ঠাকুরমশাই আমাদের এসে পড়েছে, কালকে ফোন করেছিলাম, আমাকে সময় দিয়েছিল সকাল সকাল। আমি ভেবেছি সকাল সকাল মানে একটু তো লেট হবেই, কারণ সময় মতো তো আর আসবে না, কিন্তু সময় মতোই চলে এসেছে। সে কারণেই বলছি যে সত্যি বাঙালি মানে লেট না, একদম ঘড়ির কাঁটা ধরেই এসে পড়েছে। সে কারণেই বলেছি যে আমাদের ঠাকুর মশাইয়ের সময়ের অনেক মূল্য রয়েছে। তবে এত সকাল সকাল আর হয়ে ওঠেনি, আর কাজ করতে করতে দেখো অনেকটা বেলা হয়ে গেছে। এদিকে আমার কাজ কমপ্লিট হয়নি, তারও আগে চলে এসেছে আমাদের ব্রাহ্মণ মশাই। তো এদিকে অনেক কিছু করার কথা ছিল, মানে ভোগের জন্য এদিকে লুচি, তারপর পায়েস, সুজি, 5 রকমের ভাজা সবজি, খিচুড়ি, পায়েস, তো এ সমস্ত কিছুই হয়নি দেখো। তো ব্রাহ্মণ মশাই আমাকে বললো ঠিক আছে তুমি বাইরেটা করো, আমি ভিতরে সবকিছু গুছিয়ে নিচ্ছি। সে মতনই সুন্দর করে দেখো গুছিয়ে নিয়েছে, আর আমি কিন্তু পুজো দিতে পারিনি।
মানে ঘরের পুজোটা আর কি। তো যাই হোক, সব কিছু রেডি করতে করতে এদিকে আমি বাইরে অনেকটা সেরে ফেলেছি। এদিকে আমার শাশুড়ি লুচি ভেজে দিচ্ছে, পায়েস করে দিচ্ছে। এদিকে আস্তে আস্তে অনেক কিছুই করা হয়ে গেছে, তবে খিচুড়ি ভোগটা আমার অনেক লেট হয়ে গেছে। তারপর যাই হোক কোনো মতে করেছি, তারপর নিবেদন করে দিয়েছি। আর দেখো এদিকে কিন্তু পুজোতে বসে পড়েছে। তো এটা ছিল বজরংবলী পুজো।
প্রত্যেক বছরই করি, তবে এবছর আমার করার ইচ্ছে ছিল না, যেহেতু আমার বর আর কি ঠাকুরটা মানে, আর কি করে কি করে হয়ে গেল। যাই হোক, খুব ভালো করে পুজো হয়েছে, তবে একটু তাড়াহুড়ো হয়েছিল, তো সেটা কোনো ব্যাপার না, সব কিছু মেকআপ হয়ে গেছে। আর দেখো আমার বোন, মাসি আর মেসো এসেছে আমাদের বাড়িতে পুজো করতে, কারণ ওরা বাড়িতে পুজো করেছিল, তো ওরা শুনেছে যখন আর কি আমাদের বাড়িতে পুজো হচ্ছে, তাই অঞ্জলি নিতে এসেছে। আর আমার মেয়ের শরীরটা সত্যি একদমই ভালো না। আর এদিকে দেখো আমাদের পুজো করা হয়ে গেছে। তো এদিকে কিন্তু এই যে যেই ধাজাটা আর কি গাড়তে হয়, তো ব্রাহ্মণ মশাই বলল যে গেটের সামনে গাড়ো, তাতে করে ভালো হবে। সে কারণে এই যে সমস্ত কিছু গঙ্গার জল, ফুল, বেলপাতা সব কিছু দিয়ে জায়গাটাকে পবিত্র করে নিয়ে তারপর এখানে গর্ত খুঁড়ে রেখেছে, এখানে সুন্দর করে আমি পুজো করে নিচ্ছি। তারপর কিন্তু এই যে বাঁশের মধ্যে ধাজাটাকে লাগিয়ে এখানে পুঁতে দিবে।
তবে এক একজন ব্রাহ্মণের পুজো এক এক মতো। আগেরবারও পুজো করেছিলাম, তখন কিন্তু বাড়িতেই গাড়া হয়েছিল, মানে বাড়ির ভিতরে। আর এবার এই ব্রাহ্মণ বলছে যে বাড়ির বাইরে, মানে গেটের সামনে গাড়লে ভালো হবে। তো যাই হোক, যে যেটা বলে সেটাই মানা উচিত, যেহেতু তারা ঠাকুরকর্তা, তাদের কথাটাই শোনা আমাদের উচিত বা প্রাপ্য। তো আমাদের কিন্তু পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এই যে প্রণাম করে এবার সুন্দর মতো এখানে গেড়ে দিবে। তো দুজনেই আমরা প্রণাম করে নিচ্ছি। পুজো শেষে এই কাজটাই বাকি ছিল, এই কাজটাও কমপ্লিট হয়ে গেল। তো এদিকে পুজো যেহেতু করেছি, এক কাকু এসেছে চিঠি দিতে পোস্ট অফিস থেকে, তো ওই কাকুকে কিন্তু এবার আমি প্রসাদ দিয়ে দিচ্ছি।
তো কাকু এসেছিলো অনেকক্ষণ আগেই, যাই হোক পুজো দেখছিল, পুজোটা দেখে কাকু বললো যে না খুব সুন্দর পুজো হয়েছে। তো কাকুকে বললাম যে কাকু বসো, প্রসাদ নিয়ে যেও।
তো কাকু বলছিল একটা ফল প্রসাদ দিলেই হবে। তো কাকুকে বলছি তুমি বসো, আমি সুন্দর করে তোমাকে প্রসাদ বেড়ে দিচ্ছি। তো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। কাকু বলছে এত কিছু খাবো না। আর দেখো করবো না করবো না করে দেখো কত কিছু করা হয়ে গেছে। এখানে খিচুড়ি করেছিলাম, 5 রকমের ভাজা করেছিলাম, সবজি করেছিলাম, পায়েস করেছিলাম, লুচি করেছিলাম, সুজি করেছিলাম, আরও অনেক কিছু ছিল, লাড্ডু ছিল, ঝুরি ভাজা ছিল। তারপর মেন জিনিস যেটা সেটা ছিল ছোলা আর গুড়।
একদম পুরো ঠাকুর। আর এই যে দাদা, এই দাদা না থাকলে হয়তো আমাদের পুজোটা আজকে সম্ভব হতো না, অনেক করেছে। আর বাড়ির ভিতর থেকে কিন্তু দেখা যাচ্ছে, বাইরে গেটের সামনেই এই ধ্বজাটা লাগানো হয়েছে।
ছোট করে সবার জন্য একটু আয়োজন করেছি, খিচুড়ি আর সবজি, পায়েস আর চাটনি।
তো
তো এখানে সবাই মিলে সবজি কাটতে বসে পড়েছে। সবাই বলতে আমার শাশুড়ি, দাদা আর আমার বর, আর এদিকে আমাদের এটা পুচকা।
দেখো সবজি কাটা হয়ে গেছে, এখানে সব কিছু জোগাড় করে রেখেছে। এখানে হচ্ছে এখন চাটনি, মানে চাটনি রান্না হচ্ছে, আর এই যে খেজুর কাটছে,
একটা প্লেট দাও তো, প্লেটটা ভালো ধোয়া
সম্বার দেওয়া হচ্ছে, সবজিটা বসাবে। হ্যাঁ রাখ,
সবজি আর খিচুড়ি আর পায়েস চাটনি।
এই যে এখানে সবজিটাকে ভাপিয়ে রেখেছে। চলো এবার কিন্তু সবজিটা এখানে দিয়ে দিবে। দেখো তিনজনে মিলে এই যে।
সত্যি এ দাদা ছিল দেখে এত কিছু করা সম্ভব হয়েছে, আর না চাইতো সব কিছু হয়ে গেছে। ঠাকুর চাইলে কি না হয়, কারণ ঠাকুর ঠাকুরেরটা নিজেই জোগাড় করে। প্রথমের দিকে তোমাদের তো বললামই পুজো করার ইচ্ছে ছিল না, তারপর দেখো একে একে সবই হয়ে গেছে, যেগুলো ভাবিনি সেগুলোও হয়ে গেছে। তো যাই হোক, খুব ভালো লাগলো, সব কিছু জোগাড় হয়ে গেছে। দাদা আমাদের এত সুন্দর করে হেল্প করলো। আর সকাল সকাল পুজোটা হয়েছে। প্রথমের দিকে তো ভেবেছিলাম যে এত সকালে পুজো হবে, কি করে কি করব, সব কিছুই ভালো মতো হয়ে গেছে। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি, দেখো ঠাকুরের কি লীলা। তো গোবিন্দ বলেছে তাই এসেছে, সেটাই আর কি ঠাকুমার কথা। ঠাকুমার কিন্তু 100 বছর বয়সেরও বেশি। তো ঠাকুমা কোনোদিনই আমাদের বাড়িতে আসে না, আর এপারেও আসে না। আগে আসতো এ পাড়ায়, তখন বিপত্তারিণী মায়ের গল্প বলতো, আর বিপত্তারিণী মায়ের তো গল্প বলতে হয় পুজোতে। যেহেতু বয়স হয়েছে সে কারণে এখন আর বলতে চায় না, তবুও না বলে না। আর আজকে আমার বাড়িতে হুট করে এসেছে, তিনি নিজেও জানে না যে আমার বাড়িতে পুজো হচ্ছে। এসে বলছে আমাকে গোবিন্দই তোমার বাড়িতে পাঠিয়েছে প্রসাদ খেতে। সত্যি আমি তো শুনে অবাক হয়ে গেছি। তারপর সুন্দর।